উৎসে কর কর্তন টিডিএস Source tax ই রিটার্নে কীভাবে দেখাবেন, আজকে আমি দেখাবো যাদের ইনকাম শুধুমাত্র চাকরি থেকে এবং আপনারা ট্যাক্স প্রদান করেন Source tax, অর্থাৎ আপনার বেতন থেকে ট্যাক্স কেটে রাখে বা টিডিএস যেটা আপনারা আপনারা কীভাবে এন্ট্রি দিবেন সে সম্পর্কে আজকে কিছু কথা বলবো। আপনারা টিডিএসটা এন্ট্রি দেওয়ার আগে আমি বলবো আপনারা যেখানে জব করেন ওখান থেকে ট্যাক্স সার্টিফিকেট বা স্যালারি সার্টিফিকেট যে নামে অভিহিত করুন না কেন ওটা আপনারা নিয়ে নেবেন এবং চালানটা, এই দুটো জিনিস আপনাদের লাগবে। এবং কিছুক্ষণ পরে এন্ট্রি দেওয়ার সময় দেখবেন এগুলোর কাজ কী। তো আমরা এখন শুরু করব। চলে আসলাম অ্যাসেসমেন্ট ইয়ার দুই হাজার পঁচিশ ছাব্বিশ থাকবে, রেগুলার ই রিটার্ন, এটাতে ক্লিক করব, চলে আসছে। তো আজকে আমার এখানে শুধুমাত্র ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট আছে, এখানে আমরা ক্লিক করে রাখবো। বাকিগুলো আমি আজকে দেখাবো না, কারণ আজকে এটা ফিল আপ করতে গেলে অনেক টাইম লাগবে। এগুলো আগের মতোই আমি এর আগে এগুলো দেখিয়েছিলাম কীভাবে ফিল আপ করতে হয়, তারপরে একটু জাস্ট আমি ইঙ্গিত দিচ্ছি। রিটার্ন স্কিম এটা চেঞ্জ করা যাবে না, অ্যাসেসমেন্ট ইয়ার চেঞ্জ করা যাবে না, ইনকাম ইয়ার এটা এক বছর থাকবে, পয়লা জুলাই দুই হাজার চব্বিশ থেকে তিরিশ জুন দুই হাজার পঁচিশ থাকবে। রেসিডেন্ট যেভাবে সেভাবে থাকবে। ট্যাক্স এক্সেম্পটেড ইনকাম আপনার যদি থাকে ইয়াস দিবেন, না থাকলে নো দিবেন। Any taxable income the year yes দিয়ে রাখবেন। ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট এখানে টিক চিহ্ন রেখে সেভেন কন্টিনিউতে ক্লিক করবেন। দেন লোকেশন দিবেন আপনার ইনকাম সোর্সের। এরপরে ট্যাক্স রিবেট থাকলে ট্যাক্স রিবেটে ক্লিক করবেন। আর এখান থেকে আপনার IT ten B requirement যদি কোনো নো থাকে সবগুলোতে, যদি আপনার পাঁচটা অপশন যদি আপনার নো থাকে তাহলে আপনাকে নিচের এই অপশনটি অবশ্যই আসবে, I T ten B may not be mandatory still want to submit, অর্থাৎ আপনি চাইলে স্বেচ্ছায় এটা সাবমিট করতে পারবেন। তো আমরা এটা স্বেচ্ছা দিব, সেভেন কন্টিনিউ দিয়ে সামনে আগাবো। চলে আসছে আমাদের এখানে সমস্ত তথ্য। আমরা একটু সামারি দেখব। এখানে বিভিন্ন অনেকগুলো তথ্য আছে, basic salary, house rent, medical allowance, conveyance, festival bonus, employers contribution to provident fund, এগুলো আপনাদের স্যালারি সার্টিফিকেট দেওয়া থাকবে। তো আমরা সেভেন কন্টিনিউ দিয়ে সামনে আগাবো, বা আপনারা তাহলে এখান থেকে এমপ্লয়মেন্ট সামারি দিয়ে দেখতে পারেন। আমরা এখন চলে এসেছি এক্সপেন্ডিচার চলে এসেছি। এক্সপেন্ডিচার এগুলো আমরা এগুলো আগে আগে থেকে ফিল আপ করে রেখেছি। আমি এর আগে বেশ কয়েকটি ভিডিও দিয়েছি, সবগুলোতে বলা আছে কীভাবে ফিল আপ করবেন। তো আমি এগুলো আজকে নিয়ে আলোচনা করবো না, শুধুমাত্র টিডিএসটা কীভাবে এন্ট্রি দেবেন ওগুলো নিয়ে দেখাবো। আমি সেভেন কন্টিনিউ দিয়ে সামনে আগাচ্ছি। এরপরে চলে আসছে অ্যাসেটস অ্যান্ড লাইবিলিটিস।
অ্যাসেটস অ্যান্ড লায়াবিলিটিস এন্ট্রি দেওয়ার পরে যে জিনিসটা আমাদের এখানে করতে হবে সেটি হচ্ছে আপনার যে অ্যানুয়াল লিভিং এক্সপেন্সেস, এটা এখানে অটো চলে আসবে। এরপর আপনার ইনকাম শোন দেখাবে, ট্যাক্স অ্যাবজেন্টেড এক্সেমটেড এটাও দেখাবে। এরপর সামার এখানে চলে আসবে। আর লাস্টে এসে আপনার এখানে ডিফারেন্সটা জিরো রাখবেন না, সরি জিরো রাখবেন, ডিফারেন্সটা এখানে অবশ্যই অবশ্যই জিরো রাখবেন। আমি এখানে এটা সাবমিট করি না, তার কারণ আমি এখানে আরও কিছু কাজ বাকি রয়েছে, তার কারণ আমি এখানে এখনও কিছু ব্যালেন্স রেখে দিয়েছি। তো সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে আমরা সামনে আগাবো। সরি ভাই, গলা পুরো বসে গেছে। এই এখন চলে আসছে আমরা মূল কাজে, ট্যাক্স এক্সেমটেড। আমরা টিডিএসটা কথা কথা দেখাবো বা কথা লিখবো। আমরা একটু আস্তে স্ক্রল করে একটু নিচে নামি, আস্তে আস্তে স্ক্রল করবো। এই যে এখানে দেখছেন লেখা আসছে পেমেন্ট সোর্স Source tax, এখানে লেখা আসছে চারশো আঠারো টাকা। তা আমি কি শুধুমাত্র চারশো আঠারো টাকা দিছি? না, আমি এখানে যে বারোটা বারোটা মাসে বারোটা হওয়ার কথা, আমি এখানে একটা মাত্র এন্ট্রি দিছি। তো এখন এখানে সবগুলো যোগ হয়ে এখানে একসাথে আসবে। আমি এখন শুধুমাত্র একটা এন্ট্রি দিছি, যার কারণে এখানে একটা এন্ট্রি আসছে। আপনারা নিচে দেখবেন এই যে এখানে দেখাচ্ছে পেয়েবল এত। আচ্ছা, এখানে দেখাচ্ছে পেয়েবল এত টাকা। আমরা আজকে আমরা এগুলো ফিল আপ করার পরে দেখবেন এখানে পেয়েবল জিরো চলে আসবে। আচ্ছা, এখন কীভাবে আমরা আমরা এটা এন্ট্রি দেবো? এখানে একটা আপনারা একটু দেখেন আপডেট ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাস, এখানে কি লেখা আছে, if you have paid source tax, advance tax or any regular tax for the two thousand twenty-five two thousand twenty-six assessment year and need to update your payment status, please update your payment status now. আমরা এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন দেওয়া আছে, আপনারা একটু এগুলো পড়বেন। সরকারি কর্মকর্তার জন্য কি কী বার্তা আছে, বেসরকারি কর্মকর্তার জন্য কী বার্তা আছে, একটু আপনারা পড়বেন। এগুলো পড়ার পরে বাম পাশে দেখেন একটা অপশন আছে home, claim source tax, claim A I T, tax paid with return, environment surcharge, adjustment of tax refund, tax payment status. দেখছেন আমরা এখানে চলে আসছি, কি দেখাচ্ছে এখানে মাত্র একটা কেস এখানে দেওয়া আছে। তো আমরা এখন উপরে যাব, আমরা এখন এখানে দিব, আমরা এখান থেকে যাই হোক এই যে স্যালারি অ্যান্ড স্যালারি আদার্স, অর্থাৎ প্রাইভেট জব হোল্ডারদের জন্য চলে আসছি আমরা।
এই যে এখানে একটা এন্ট্রি দিছি, ওটা এখানে আসছে, একটা মাত্র এন্ট্রি দিয়েছিলাম, ওটা এখানে চলে আসছে। আর এখানে যে রেফারেন্স নাম্বারটা দেখতেছেন সেটা হচ্ছে আপনার স্যালারি স্টেটমেন্টের জন্য, স্যালারি স্টেটমেন্টে যেটা থাকে সাধারণত। আপনারা একটু উপরে দেখেন, এগুলা একটু আপনাদেরকে পড়তে হবে, পড়ে দেন, বুঝে শুনে আস্তে ধীরে ফিল আপ করতে হবে। এই যে আপনারা একটু খেয়াল রাখেন, এই যে রেফারেন্স নাম্বার, রেফারেন্স ডেট, এই জিনিসটা খুব গুরুত্বপূর্ণ। এই রেফারেন্স নাম্বার, এই রেফারেন্স ডেট, এটা খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা এখানে আগের অপশনে চলে আসি। আচ্ছা, আমরা এখন ফিল আপ করবো। আপনারা একটু কাইন্ডলি সবাই দেখবেন মনোযোগ দিয়ে। আমার সামনে এখন চালানটাও রয়েছে, স্যালারি সার্টিফিকেটটাও রয়েছে। আচ্ছা, চলে আসি আমরা এখানে ডিপোজিটিং অথরিটি বা পার্সন। ঠিক এখানে হবে আপনার ওই অথরিটির নাম। এখানে পার্সনও হতে পারে, অথরিটি হতে পারে, যার মাধ্যমে প্রদান করা হয়েছে। এই যে কিছুক্ষণ আগে বললাম রেফারেন্স নাম্বার যেটা আপনার স্যালারি সার্টিফিকেটে উল্লেখ আছে, ওটা এখানে আপনাকে লিখতে হবে অবশ্যই। ডেট লাগবে, ডেট দিলাম। এরপরে চলে আসছে চালান নম্বর। চালান নাম্বার একটু আপনারা ভালো করে দেখে শুনে দিবেন মনোযোগ করে। টু ফোর টু এইট, একটু মিলে নিচ্ছি, two four two five hyphen double zero one three double zero six one seven six one. আচ্ছা দিলাম। ডেট অফ চালান এটা কত তারিখে? চার এগারো দুই হাজার চব্বিশ, চার এগারো দুই হাজার চব্বিশ। আচ্ছা, এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, চালান অ্যামাউন্ট আর ক্লেইমড অ্যামাউন্ট কি, অর্থাৎ আপনার যে চালানের যে মোট অ্যামাউন্টটা থাকে ওই মোট অ্যামাউন্টটা আপনারা এই কলামে লিখবেন। অর্থাৎ আপনার কোম্পানিতে তো শুধুমাত্র আপনার ট্যাক্স দেওয়া হয় না বা শুধুমাত্র আপনি দেন, আরও অনেকে দেয় না, ওই চালানে একসাথে যতজন লোকের চালান অ্যামাউন্ট দেয় ওই চালানের মোট অ্যামাউন্টটা এখানে লিখবেন। চার লক্ষ ছেচল্লিশ হাজার দুইশত আঠারো, চার লক্ষ ছেচল্লিশ হাজার দুইশত আঠারো টাকা। আর যার আপনি ট্যাক্স ফাইল করতেছেন ওনার কত টাকা ওটা দেখতে হবে, ওনার চারশো আঠারো টাকা। আচ্ছা, ব্যাংক নেম কোন ব্যাংকের মাধ্যমে দেন, দেখবেন নিচে ডেট সিল আছে, সিল আছে বাংলাদেশ ব্যাংক মতিঝিল শাখা, বাংলাদেশ ব্যাংক, এটা লিখতে হবে মতিঝিল ব্রাঞ্চ, মতিঝিল। এখন এই জিনিসটা আপনারা সেভ দিলে এটা নিচে অপশানে চলে আসবে দুই নম্বর হিসেবে। দেখবেন আপনারা কীভাবে হয়, একটু আমরা মিলে নেন। Depositing authority Hamim Denim limited, reference number S D M L চব্বিশ চোদ্দোশো উনআশি তিন নয় দুই হাজার পঁচিশ, চালান number two four two five double zero one three double zero six one seven six one six one seven six one. সাবধান, আপনারা চালান নাম্বার কিন্তু ভুল করলে খবর আছে। রেফারেন্স নাম্বার হয়তো এটা কিছু মানে করা যাবে, কিন্তু আপনার চালান নাম্বার ভুল করলে খবর আছে, সাবধান। Two four two five double zero one three double zero six one seven six one. চালান চালানের ডেট চার এগারো দুই হাজার চব্বিশ, চালান সাথে অ্যামাউন্ট চার লক্ষ ছেচল্লিশ হাজার দুইশত আঠারো, ক্লেমড অ্যামাউন্ট চারশত আঠারো টাকা। আচ্ছা, Bank name Bangladesh bank Motijheel. দেখবেন আমরা এখন সেভ করলে জিনিসটা এখানে নিচে দুই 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 নম্বর সিরিয়াল দিয়ে এটা চলে আসবে। এখানে সেভে ক্লিক করে দিলাম, Data save successfully, data save successfully, দেখছেন চলে আসছে। চালান নাম্বার, ডেট অফ চালান, রেফারেন্স নাম্বার কিন্তু সেমই হবে। চালান অ্যামাউন্ট অবশ্যই ভিন্ন হতে পারে, ক্লেমড অ্যামাউন্ট এটা একই হতে পারে, নাও হতে পারে। তো আমরা এখন একটু ব্যাকে যাব। কেন ব্যাকে যাব? দেখবো আমাদের ওখানে টিডিএস এর অ্যামাউন্টটা কত দেখাচ্ছে।
গো টু রিটার্নে চলে আসলাম, এটাতে ক্লিক করলাম, একটু ওয়েট করবেন, লোড নিচ্ছে। আচ্ছা, আমরা এখানে ট্যাক্স অ্যান্ড পেমেন্টে চলে এসেছি। হ্যাঁ, এখন দেখবেন লাস্টে এটার কেরামতি কোথায়। এই দেখছেন চারশো আঠারোর দুইটি একসাথে যোগ করলে আটশো ছত্রিশ, আগে এখানে ছিল চারশো আঠারো টাকা। আর নিচে দেখবেন এই যে পেয়েবল, এটা আস্তে আস্তে কমে যাবেন এক সময়, এবং এক সময় এখানে জিরো চলে আসবে। জিরো চলে আসার পর এখন তখন এখানে পে না হয়তো অপশন এটা নাও থাকতে পারে, তবে এটা আমরা পরে দেখবো। তো এইভাবে আপনারা এই এক বছরের টিডিএসটা এন্ট্রি দিবেন। শুধুমাত্র আমি আজকে দেখালাম স্যালারি থেকে ইনকামের ক্ষেত্রে কীভাবে আপনারা টিডিএসটা এন্ট্রি দিবেন। তো ভিউয়ার্স, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং জিনিসটা শেয়ার করে টাইম লাইনে লিখে দেবেন এবং সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।